আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিও থাকছে চিলি অ্যাপস নিয়ে। তো চিলি অ্যাপস থেকে কীভাবে আপনারা টাকা ইনকাম করবেন সেটা আমি আজকে A to Z দেখাবো, কীভাবে টাকা উঠাবেন সেটাও দেখাবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনাকে যে কোনো একটা ব্রাউজার মেনশন করবে। আমরা এখানে গুগল ক্রোমটা ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোমে যাওয়ার পর এখানে গুগল কানেক্ট করে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। এরপর আপনাকে চিলি অ্যাকাউন্টে এসে এখানে যে ওয়াচ অপশন আছে আমি মেনশন করে দিচ্ছি, এখানে যে ওয়াচ অপশন আছে সেই ওয়াচ অপশনে গেলে আপনি এখানে ভিডিও দেখতে পারবেন আর আপনার আর্নিং হবে। তবে অ্যাকাউন্ট করার পর আপনাকে আপনার সামনে এরকম একটা আসবে, এখানে ট্যাপ ট্যাপ করার পর আপনাকে কিছু কয়েন দেওয়া হবে। খোলার পর এখান থেকে আপনি ফ্রি আর্নিং করতে পারবেন, সেটা হোক $5, $7, $10-এর মতন। তো আমার ফ্রি আর্নিং শেষ হয়ে গেছে, এই জন্য আমাকে গ্লাস বাই করতে বলছে। আমি এখন গ্লাস বাই করব। গ্লাস বাই করার জন্য উপরের অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করে আমাকে গ্লাস বাই অপশনটাতে নিয়ে গেল। আপনি অনেক অপশন পেয়ে যাবেন, আপনার পছন্দ মতন অপশন থেকে আপনি গ্লাসটা বাই করে নিতে পারবেন বিকাশের মাধ্যমে। তো আমার পছন্দের যে গ্লাসটা আছে যেটা বাই করলে এক মাসের জন্য আর কোনো বাই করতে হবে না, সেটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে আমি আবার বাই অপশনটাতে ক্লিক করলে আমার এখন পেমেন্ট করতে হবে। আমি পেমেন্ট করব বিকাশের মাধ্যমে। দেখেন এখানে বিডিটি বিকাশ অপশন আছে, বিডিটি বিকাশ অপশনে আমি চলে গেলাম। এবার এইখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, আপনার ফোনে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে দিবেন। দিলে এইখানে কিছু সময় আপনাকে অপেক্ষা করতে হবে, ট্রানজ্যাকশনের জন্য একটা টাইমার উঠবে। টাইমার শেষ হওয়ার পর আপনাকে আবার আপনার অ্যাপসের ভিতরে নিয়ে যাবে। না নিয়ে গেলে আপনি কি করবেন, এরকম আসলে টাইমিংটা শেষ হওয়ার পরে আপনি আবার অ্যাপসের ভিতর ঢুকবেন। অ্যাপসে ফিরে আসার পর এখানে কনফার্ম করতে হবে। আপনি কনফার্ম করে দিলে আপনার গ্লাস বাই করা কমপ্লিট হয়ে গেছে। তো গ্লাস বাই করার পর এবার আমাদের কি করতে হবে, ইন্টারনাল ব্যালেন্স থেকে এক্সটার্নাল ব্যালেন্সে নিয়ে যেতে হবে। জন্য লিকনের উপর ক্লিক করলাম, এখানে ট্রান্সফারে ক্লিক করলাম। ট্রান্সফারে ক্লিক করার পর এখানে ম্যাক্স করে দিতে হবে। ম্যাক্স করে দিয়ে কনফার্ম করতে হবে, কিন্তু এটা নিবে না, কারণ আমার এখানে বিএনবি নাই। আমাদের বিএনবি এখানে লোড করে নিতে হবে। আমি এটা লোড করে নিব। বিএনবি লোড করার জন্য বিএনবিতে ক্লিক করতে হবে, এখানে রিসিভ অপশনটাতে ক্লিক করতে হবে। করলে আপনার সামনে ওদের বিএনবি অ্যাড্রেসটা চলে আসবে। এটা কপি করলাম, কপি করে চলে যাব আমি বাইন্যান্সে চলে যাব। এরপর আমরা চলে আসবো বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর অ্যাসিস্ট অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আপনি একটু খুঁজে বিএনবি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর এখানে উইথড্র অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে যে ওয়ালেটটা কপি করেছেন সেটা পেস্ট করতে হবে। আমি পেস্ট করে দিচ্ছি। এবার যেটা আপনাকে করতে হবে, এইখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করে নিতে হবে। আমি নেটওয়ার্ক সিলেক্ট করে নিলাম। এরপর অ্যামাউন্ট দিতে হবে। অ্যামাউন্ট হচ্ছে 0.005 সেন্টের নিচে আপনার এখানে উইথড্র হয় না। এবার উইথড্র অপশনে ক্লিক করলাম, করার পর আবার কনফার্ম অপশনে ক্লিক করলাম। কনফার্ম অপশনে ক্লিক করার পর এখানে ভেরিফাইয়ের জন্য নিয়ে যাবে আপনাকে। আপনার ভেরিফাই করার পর এটা ট্রান্সফার হয়ে যাবে। আমি ট্রান্সফার করে দিচ্ছি।
বিএনবি ট্রান্সফার করা হয়ে গেলে আপনি আবার আপনার চিলি অ্যাকাউন্টে যাবেন, যে রিফ্রেশ করলে আপনি আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। এরপর আবার আমরা চলে যাব বাইন্যান্সে। বাইন্যান্স থেকে চলে যাব ওয়ালেটে। ওয়ালেটে যাওয়ার পর এরকম একটা অপশন ওপেন হবে। ওপেন হওয়ার পর এইখানটাতে জিরো, দেখেন আমার এখানে ব্যালেন্স 0 আছে। এবার রিসিভ অপশনে ক্লিক করব। রিসিভ অপশনে ক্লিক করার পর মাঝখানটায় রিসিভ টোকেন। এরপর হচ্ছে আমার সামনে টোকেন ওপেন হবে। এর জন্য আমি সার্চ করতে হবে লি কয়েন লিখে, লি লিখে সার্চ করলেই আপনাদের সামনে চলে আসবে। আমি লি লিখে সার্চ করলাম, এটা একটু সাবধানতার সঙ্গে দেখবেন। লি লিখে সার্চ করলাম, এরপর লিতে ক্লিক করলাম। এরপর আমার এখানে দেখেন আমার টোকেন নাম্বারটা আছে, এইটা আমি কপি করে নিব। কপি হয়ে গেলে আমরা চলে আসব চিলি অ্যাপসে। চিলি অ্যাপসে আসার পর আমরা লি কয়েনের উপরে ক্লিক করব। করার পর এরপর উইথড্র অপশনটাতে ক্লিক করতে হবে। আমি উইথড্র অপশনটাতে ক্লিক করলাম। এরপর হচ্ছে আমি যে টোকেনটা কপি করে এনেছি এটা পেস্ট করতে হবে এখানে। আর এখানে ম্যাক্স যে অপশনটা আছে সেই অপশনটাতে ক্লিক করতে হবে। আমি আমার টোকেন নাম্বারটা একটু ভালোভাবে মিলিয়ে নিচ্ছি, কারণ এটা ভুল হলে কিন্তু পেমেন্ট পাওয়া যাবে না। আপনারাও এইটা একটু সুন্দরভাবে মিলিয়ে নেবেন। নেওয়ার পর ম্যাক্স অপশনটাতে ক্লিক করতে হবে। আমি ম্যাক্স অপশনটাতে ক্লিক করে নিচ্ছি। ম্যাক্স অপশনে ক্লিক করার পর এরপর কনফার্ম করতে হবে। আমি কনফার্ম করে নিচ্ছি। কনফার্ম করার পর এরপরে আপনি একটু চেক করে দেখবেন। এরপরে আবার কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যামাউন্টটা চলে যাবে বাইন্যান্সে। আমি বাইন্যান্সে চলে গেছি কিনা সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিই রিফ্রেশ করে আমার এখান থেকে ব্যালেন্স কেটেছে কিনা। আমার অলরেডি কিন্তু এখান থেকে ব্যালেন্স কেটে নিয়ে গেছে। এবার চলে যায় আমার বাইন্যান্সে, আর দেখি আমার বাইন্যান্সে ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা। আমি একটু রিফ্রেশ দিয়ে নিব। দেখেন আমি রিফ্রেশ দিয়ে নিয়েছি। রিফ্রেশ দেওয়ার আগেই কিন্তু আমার ব্যালেন্সটা চলে এসেছে কয়েক সেকেন্ডের মধ্যে। তো আমি এখানে রিসিভ করেছি $7.96। তো এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের ব্যালেন্সটা ই থেকে চিলি অ্যাপস থেকে এখানে আনতে পারেন। আর সবাই মন দিয়ে কাজ করতে থাকেন যতদিন পর্যন্ত এখান থেকে পেমেন্ট পাওয়া যায়। আসলে অ্যাপস তো কতদিন পেমেন্ট পাওয়া যাবে জানি না, আপনারা কাজ করতে থাকেন। তবে খুব বেশি বড় ইনভেস্ট করার দরকার নাই, আপনারা কাজ করতে থাকেন, ভালো আর্নিং করতে থাকেন। কথা হবে আবার, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। তবে ভিডিও যদি উপকারে আসে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।